আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবার সামনে আমি আজকে উপস্থিত হয়েছি একটা বিশেষ কোরআনের আয়াত নিয়ে। যেই আয়াতটা আমি যখন পাঠ করেছি আসলেই আতঙ্কগ্রস্ত এবং ভয় পেয়ে গেছি। এই আয়াতে এমনভাবে আল্লাহ মানে বয়ান করছে যে কোরআন বলে মানুষ বুঝতে পারবে না, মানে মানুষকে বলার পরেও মানুষ বুঝবে না। চিন্তা করে দেখেন, আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলে দিছে যে আমি তাদেরকে এমনভাবে বেরি পড়ায় দেব যে তারা কোরআন বুঝতে পারবে না। আমরা কি কখনো কল্পনা করছি? আমি কিন্তু কোনো আলেম ওলামা না, আমি কোনো হুজুরও না, আমি আপনাদের মতোই একজন মানুষ, সাধারণ মানুষ। আমি কোরআন পাঠ করে আমার জীবনের এই পরিবর্তন হয়েছে, আমি আত্মসমর্পণকারীর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছি। কোরআন আমার জীবন পরিবর্তন করে দিয়েছে। কিন্তু কোরআন পড়তে পড়তে যা আমি দেখতেছি, এটা হলো সূরা কাহাফ, মানে কোরআন শরীফের আঠারো নম্বর সূরা। এই সূরার সাতান্ন নম্বর আয়াত যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন। আর এটার মানে ভয়ঙ্কর একটা অবস্থা। দেখেন এটার অর্থটা, বাংলা অর্থ কি আমি পড়ে শোনাই আপনাদের। কোনো ব্যক্তিকে তাহার প্রতিপালকের নিদর্শনাবলী স্মরণ করাইয়া দেওয়ার পর সে যদি উহা হইতে মুখ ফিরাইয়া নেয় এবং তাহার কৃতকর্মসমূহ ভুলে যায়, তবে তাহা অপেক্ষা অধিক জালিম আর কে? আমি নিশ্চয়ই উহাদের অন্তরের উপর আবরণ দিয়াছি যেন উহারা কোরআন বুঝিতে না পারে। চিন্তা করেন কি ভয়ঙ্কর কথা। আল্লাহ নিজে বলতেছে আমি নিশ্চয়ই উহাদের অন্তরে আবরণ দিছি, যেন মানে আল্লাহ মানুষের অন্তরে এমন আবরণ দিছে যেন কোরআন পড়লেও সে এর অর্থ বুঝতে পারবে না। এবং এটাও বলছে উহাদের কানে বধিরতা আটিয়া দিয়েছি। মানে আমি যে আপনাদেরকে বলতেছি এমনি বলতেছি না কিন্তু, কারণ ইমান আনার পরে আমি নির্দেশনা বলে পাইছি, কোরআন থেকেই নির্দেশনা বলে পাইছি যে তোমাদের ইমান আনো, সৎকর্ম করো এবং পরস্পরকে সত্যের উপদেশ দাও। মানে আল্লাহর কথা, সত্যের কথা, কোরআন হাদিসের কথা অন্যেরকে না পৌঁছে দিলে জান্নাতে যাওয়া যাবে না। আমি আমার ইমানি দায়িত্ব পালন করতেছি, এর জন্য সত্যের বাণী নিয়ে আপনাদের সামনে আসছি। আসলে এই সত্য যদি আপনারা গ্রহণ না করেন, মৃত্যুর পরে অবশ্যই আল্লাহর কাছে আপনাদের সবার হাজির হতে হবে। এখন আমরা কেন এই কাজটা করব না, যেন আল্লাহর কাছে হাজির হব কিন্তু ইমানের সাথে হাজির হই, যেন জান্নাত পাই। আমরা কিন্তু পুরো একটা ঘোরের মধ্যে আছি। আপনি যদি একটু চিন্তা ভাবনা করে দেখেন, প্রত্যেকটা মানুষ এই যে বাংলাদেশের আমরা যাদের চিনি, সবাই কিন্তু টাকার পিছে ছুটতেছে, বাড়ি, গাড়ি, নারী, এই সব জিনিসের প্রতি সমগ্র সময় নষ্ট করে ফেলতেছে, কিন্তু বুঝতেছে না যে এটা একটা গোলক ধাঁধা, একটা পরীক্ষা কেন্দ্র। আমাদেরকে আল্লাহ পাঠাইছে এই এই ধাঁধাতে কারা কারা পড়ে আপনারা কি জানেন?
প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে আর মাত্র একজন জান্নাতে যাবে। আমি যখন এইসব জেনে গেছি তখন ভাই আর আমার আমি নিজের মধ্যে নাই, আমি পুরাপুরি আল্লাহর লাইনে চলে আসছি, ইসলামের লাইনে, এবং কোরআন নিয়েই চর্চা করি। এবং আমি যতদিন বাঁচবো ইনশাআল্লাহ আপনাদের সামনে এই সব জিনিস তুলে ধরবো, যেন আপনাদের ঈমান জাগে। আপনাদের সবাইকে আমি আল্লাহর দিকে আহ্বান করতেছি। দেখেন এই আয়াতের লাস্টে আল্লাহ কি বলছে, ভয়ঙ্কর যে আয়াত। আল্লাহ বলছে মানুষকে এমনভাবে তার মনে আবরণ করায় দিবে যেন সে কোরআন বুঝতেই পারবে না। আপনি পড়তে চাইলেও বুঝতে পারবেন না। কারণ এখানে আল্লাহ ক্লিয়ারলি বলছে যে আল্লাহর নিদর্শনাবলী, আল্লাহ যেসব নিদর্শন দেখায় দেখাইছে, এই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ ভাগ করে দিছে, এই ধরনের নিদর্শন। আবার ফেরাউনের বডি এখনো কিন্তু মানে অখণ্ড আছে মিশরের রাজধানী কায়রো মিউজিয়ামে। তো এইসব নিদর্শন আমরাও কিন্তু দেখেও দেখতেছি না, মনে করছি নাটক, গল্প, কাহিনী, ছোটবেলায় এইসবই শুনছি। এটাও শুনছি কোরআন অনেক কঠিন, কোরআনের ভাষা অনেক কঠিন, কোরআনের অর্থ অনেক রকম হয়, তার চেয়ে ভয়ে কাছেই যায় না। কিন্তু এইটা করলে তো হবে না। কোরআনই আমাদের কিতাব, কোরআন নাজিল হয়েছেই শুধুমাত্র আমাদের জন্য। আমরা জীবন কিভাবে আমাদের পরিচালিত করব, কিভাবে জান্নাত যাব, কিভাবে আমরা পাপ কর্ম গুনাহ থেকে নিজেদের রক্ষা করব, সব কিছুর গাইডলাইন উত্তর আমরা এই কোরআনে পাবো এবং নবীর মাধ্যমে, হাদিসের মাধ্যমে পাবো, কোরআন হাদিসের মাধ্যমে। তো যেইটা আমাদের সবসময় দেখা উচিত, পড়া উচিত, সেটা না করে আমরা অন্য বই কিতাব পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার হয়ে যাচ্ছি, অথচ ফলাফল কিন্তু জিরো। আল্লাহর কাছে, নবীর কাছে যে যার কোরআন হাদিসের জ্ঞান আছে সেই জ্ঞানই, অন্য সব জ্ঞানের কোনো মূল্য নাই, তারা মূর্খের সমতুল্য। ভাবতে নিজেদের এখানে লজ্জার কিছু নাই আর গর্বেরও কিছু নাই। আল্লাহর কাছে কিসের গর্ব, কিসের অহংকার? কোনো অহংকারী, কোনো গর্ব করে এরকম মানুষ জান্নাতে প্রবেশ করবে না। কারো অন্তরে যদি একটু পরিমাণ অহংকার থাকে, সে জীবনেও জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে হলে এগুলো আগে থেকে মন থেকে রাগ, অহংকার, ক্ষোভ, বিদ্বেষ যাবতীয় খারাপ জিনিস আপনার মন থেকে তুলে বের করতে হবে। এখন দেখেন এই ভয়ঙ্কর সে আয়াত, সূরা কাহাফ আঠারো নম্বর সূরা, কোরআন শরীফের আঠারো নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত। এখানে লাস্টে আরেকটা কথা বলছে যে ওদের অন্তরে আবরণ দিয়েছি যাতে ওরা কোরআন বুঝতে না পারে, এবং উহাদের কানে বধিরতা আটিয়া দিয়েছি, কিন্তু উহাদের সৎ, তুমি উহাদেরকে সৎ পথে আহ্বান করিলেও উহারা কখনোই সৎ পথে আসিবে না। চিন্তা করে দেখেন আমাদের বাংলাদেশের মানুষ, আপনি যদি এদেরকে ভালো কথা বলেন শুনবে না, পুরা কোরআনে আল্লাহ যেটা বলছে সেটার সাথে মিলে যাচ্ছে। আমি তো এর জন্য বেশি আরো আতঙ্কগ্রস্ত হচ্ছি যে এই দেখি নবীর কথাও মিলে যাচ্ছে, আল্লাহর কথাও মিলে যাচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষ অধিকাংশই বেপথে আছে, এরা নামাজ পড়তেছে কিন্তু ইমান নাই, কিন্তু এরা জানতেছেই না যে ইমানদার হতে হলে কি করতে হবে। নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, শুধু সবার আগে ইমান আনতে হবে, আত্মসমর্পণ করতে হবে। এই যে আল্লাহ বলছে, এইসব যারা নামাজি বাংলাদেশের মুসলিম মানুষ আছে না, নিজেদের মুসলমান বলে আর বলে যে আমরা জান্নাতে যাব, আসলে এরা এটা জানেও না, এদের কানে এমনভাবে আল্লাহ আবরণ দিছে যেটা কোরআনে বলছে যে এরা শুনবেই না। এদেরকে কোরআনের আয়াত বলো, এরা শুনবে না। এবং না বোঝার জন্য আল্লাহ তো বলেই দিছে এই আয়াতে যে আমি আবরণ দিয়ে ঢেকে দিছি এদের, তুমি এদেরকে যদি সত্যের কথা বলো এরা শুনবে না, এরা আসবে না। তাই তো দেখা যাচ্ছে। আমার আর কাজ কি? নবী রাসূল যেই কাজ করছে আমি সেটাই করতে পারি, মানুষকে সতর্ক করতে পারি আর সত্যের দিকে আহ্বান করতে পারি। আল্লাহ বলছে যে আমার মহাপুরস্কারের কথা ঘোষণা করে দাও আর সতর্ক করো, এছাড়া আমাদের আর কিছুই করার নাই, এটাই আমার দায়িত্ব। এখন এই সব দেখে যদি আপনারা ফিরে আসেন, ইমানের দিকে আসেন, আল্লাহর পথে আসেন, তাহলে নাজাত পাবেন, অবশ্যই নাজাত পাবেন। একটা বিশেষ জিনিস আপনাদেরকে বলতেছি, আমরা যে দিনে দিনে বড় হচ্ছি, বয়স হচ্ছে, ছোট থেকে বড় হচ্ছি, দেখেন ছোটবেলায় তো আমরা বুঝি না কিছু, খেলে দিলে সময় চলে যাচ্ছে। তারপরে যখন বড় হচ্ছেন পড়ালেখা করে ব্যস্ত হয়ে যাচ্ছেন, তারপরে বিয়ে শাদী করতেছেন। দেখেন বিয়ে শাদী করলে বউ বাচ্চা বাজার সদাই কাজকর্ম, আমাদের টাইম কিন্তু কেটেই যাচ্ছে। কিন্তু একবার চিন্তা করে দেখেন আমরা আল্লাহর কথা কখন স্মরণ করলাম, কখন আমরা চিন্তা করলাম যে দুনিয়াতে আমাদের কেন পাঠাইছে, দুনিয়াতে সৃষ্টি হয়েছি কেন, আমরা যাব কোথায়, আমরা আসছি কোথা থেকে, আমাদের কি ডিউটি। আপনারা কি জানেন এই দুনিয়া খুব ক্ষণস্থায়ী জায়গা? একমাত্র আখিরাত পরকাল জান্নাত হলো আপনার আনলিমিটেড, নিয়ামতে পরিপূর্ণ। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, মানে আসবেন যাবেন। এটারে যেই আপনি বেশি কিছু মনে করবেন সেই মনে করেন জাহান্নামের রাস্তায় আছে। আপনাকে প্রথমেই ভাবতে হবে দুনিয়ার জীবনটা খুবই ক্ষণস্থায়ী, মানে এই আছেন এই গেছেন। দেখেন আপনারা ভালো করে দেখেন, কেউ কি আমরা ঠেসে ধরে মানে চেপে চুপে এই দুনিয়ায় বেঁচে থাকতে পারবো? বেঁচে থাকা সম্ভব? এক না একদিন, দুই দিন আগে, দুই বছর আগে পরে মৃত্যুবরণ করতে হবে। আর সব সবচেয়ে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? আমরা যে আমাদের বংশ, সাপোজ আমি, আমার বাচ্চা, তার বাচ্চা, মানে আমরা যে দাদা দাদা দাদি হচ্ছি, মেয়েরা দাদি হচ্ছে, ছেলেরা দাদা হচ্ছে, এই দাদা দাদি হওয়ার পরে কি হইতেছে জানেন? আপনার নাতির বাচ্চা কিন্তু আপনাকে চিনতেছে না। চিন্তা করেন দুইটা জেনারেশন পরে আপনার নাতি, মানে সাপোজ আপনি চিন্তা করেন আপনার দাদার বাবার নাম কি, অধিকাংশ ক্ষেত্রেই জানবেন না, দেখেনও নাই।
আমরা বড়জোর দাদা পর্যন্তই যাই, খুব কম দাদার বাবাকে একটু দেখছে, যদি দেখেও তার বাবাকে জীবনেও দেখে নাই। তো এই হলো আমাদের লাইফ স্টোরি, আমাদের নাম পর্যন্ত নাই। অথচ দেখেন আমার দাদা পঞ্চাশ বছর আগে ছিল, তখন উনি ফ্যামিলি নিয়ে সচ্ছল ছিল, বউ বাচ্চা নিয়ে ওনার রাজত্ব ছিল। এখন আমার রাজত্ব, আমার বউ বাচ্চা গাড়ি বাড়ি সব কিছু আছে, আমি সেটেল, সব কিছু আছে, বিদেশে সেটেল হয়েছি। তাতে কি হয়েছে? দুই জেনারেশন পরে আমি তো এটা অনুভব করতেছি, দুই জেনারেশন পরে আমার নাম নেওয়ার একটা লোকও থাকবে না, মানে পৃথিবীতে এমন একটা মানুষ থাকবে না যে আমার নাম জানবে। এটা শুধু আমি না ভাই বোন, এটা আপনাদের সাথেও হইতে যাচ্ছে। যেমন আপনার যে দাদি ছিল, দাদির মা কে ছিল, দাদির বাবা কে ছিল, আমরা কেউ জানি না। একবার চিন্তা করে দেখেন, এই গোলক ধাঁধার ভিতরে আমরা ঢুকে গেছি। আমি এখন যৌবনকাল চলছে, আমার আল্লাহর রহমতে রিসার্চ করে এটা আমাকে আল্লাহ বুঝাইছে, এর জন্য আমি অ্যালার্ট হয়ে গেছি। এখন আমি যাই করব জান্নাতে যাওয়ার জন্য করব, যাই করব পরকালের জন্য করব, দুনিয়াবি কোনো কাজে আমার কোনো আকর্ষণ নাই। এবং বন্ধুত্ব করতে হবে আমাদের কাদের সাথে জানেন? যেই মানুষটা আল্লাহকে ভালোবাসে, যেই মানুষটার সাথে কথা বললে আমরা আল্লাহর সান্নিধ্য পাই, রাসূলের সান্নিধ্য পাই, নবীর সান্নিধ্য পাই, তার সাথে বন্ধুত্ব করব। জানেন খোদার আরশ, আল্লাহর আরশ, যখন আমরা কিয়ামতের ময়দানে আরশের ছায়া কারা থাকবে? আরশের ছায়া যে সাত শ্রেণীর মানুষ থাকবে, এর মধ্যে একটা শ্রেণী যেই সব মানুষ অন্য মানুষের সাথে আল্লাহর জন্য বন্ধুত্ব করছে, সেই সব মানুষ আরশের নিচে ছায়া থাকবে। এখন দেখেন আপনার বন্ধু কি সেরকম কেউ, বা আপনি কি সেরকম কেউ? চিন্তা করে দেখেন আমরা কোন গোলক ধাঁধাতে আছি। আর মাত্র দুইটা জেনারেশন পরে আপনি ভ্যানিশ হইতে যাচ্ছেন, মানে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তাহলে কেন ভাই বোনেরা আমরা কি পারি না জান্নাতে যাওয়ার জন্য এমন কিছু পরকালে করার জন্য যেন আমরা নাজাত পাই? চিন্তা করে দেখেন। আসসালামু আলাইকুম।